Hello friends, welcome back to my YouTube channel. তো আগের ব্লগে কিন্তু তোমাদের দেখিয়েছি যে আমরা কিন্তু দীঘা গেছি। তো আমরা হোটেল রুম থেকে এখন কিন্তু বেরিয়ে গেলাম। সকালবেলা এসে নিয়েই কিন্তু সকালবেলা ফ্রেশ হয়ে আবার বেরিয়ে গেছি, কারণ আমাদের হাতে টাইমটা অনেকটা কম। আমরা জাস্ট একদিনের জন্য এসেছি, মানে একটা রাত থাকবো, তারপরের দিন আবার বিকেলবেলা বেরিয়ে যাব। তো এই দেখো তোমাদের দাদাভাই কী ভাবছে জানি না। তো আমরা কিন্তু হোটেল রত্নদ্বীপে ছিলাম।
তো আমার বরের সানগ্লাস ভেঙে গেছে, তাই আমরা এখন সানগ্লাস কিনতে যাচ্ছি। তো প্রথম আমার দেড়শো টাকা, খুব ভালো।
দেড়শো টাকার সানগ্লাস কিনবো, দেড়শো টাকা।
তো প্রথম আমার দীঘা ভ্রমণ চলছে। তো এই যে আমার স্টুডেন্টের দেওয়া ছাতা নিয়ে এসেছি, কিন্তু ছাতাটাকে ফোটানো হচ্ছে না। একটু পরে কি বলে জানো ওটাকে, আরে স্ট্যান্ড, ও সেলফি স্টিকটাকে লাগাবো ফোনটাতে, ঠিক আছে। তো এই যে আমার বরবাবু
ব্লগ বানাচ্ছি, ব্লগ।
Blog blog.
আমরা কিন্তু সমুদ্রের পাড়ের হোটেলগুলোতে ছিলাম না, সমুদ্রের পাড় থেকে প্রায় একশো মিটার দূরে হোটেলগুলোতে ছিলাম। তো এই দেখো আমরা এখন চলে এসেছি খাওয়ার জন্য, সকালের ব্রেকফাস্টের জন্য একটা হোটেলে। তো আমরা কিন্তু এখানে আরও তিনবার খেয়েছি, কারণ এখানকার খাবারটা খুব ভালো ছিল। তো এই দেখো আমি আর তোমাদের দাদাভাইকে দেখো কি করছি। তো আমরা অর্ডার করেছিলাম পরোটা, ডিম ভাজা আর চা। তো এখানে দাম আন্দাজে খাবারটা বেশ ভালোই ছিল, মিডিয়াম, সুন্দর। তো এই দেখো এখানে আমি ফ্রেশ হয়ে নিয়ে এবার আমরা চলে এসেছি বিচে। তো এবার আমার প্রথম দীঘা দেখা, তো আমার এক্সপ্রেশন কেমন হবে শোনো তোমরা।
চলো ওই যে ওই যে ওইদিকে ফাঁকা আছে। বাহ,
আমরা বিচের ধারে দাঁড়িয়ে আছি, আর এটা আমার দীঘাতে প্রথম আসা। এর আগে কিন্তু পুরীতে গেছি। আর দেখো পাথর আছে, পাথরে জলগুলো এসে ধাক্কা খাচ্ছে, আর ওই যে ফেনাটা হচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমরা এখন বসে আছি।
তো এখানে প্রচন্ড গরম, খুব রোদ। আমি বুদ্ধি করে ছাতাটা নিয়ে এসেছি, ওর জন্য মুখে রোদটা লাগছে না। আর দেখো কত সুন্দর, এর ভেতর থেকেই
দীঘাতে আসার আগে তোমাদের দাদাভাই কিন্তু এই সেলফি স্টিকটা কিনে দিয়েছে, মানে এটা স্ট্যান্ডেরও কাজ করবে, কারণ আমরা তো কাউকে নিয়ে যাইনি। তো এইটা দিয়ে কিন্তু আমরা অনেক ভিডিও নিয়েছি। তো চলো এবার একটু নিচে নামা যাক, নিচে নেমে কয়েকটা ছবি তুলবো। তো তোমাদের দাদাভাই তো আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি, আর যা পাথর, ভীষণ ভয় লাগছিল। তো যেতে যেতে এখানে কিন্তু দেখতে পেলাম এই মন্দিরটা।
আমরা যখন হাঁটছিলাম তখন ঘড়িতে কিন্তু দুপুর বারোটা বাজে, প্রচণ্ড রোদ ছিল চারিদিকে, মানে রোদে কিছু দেখাই যাচ্ছিল না। তাও সানগ্লাসটা ছিল আমার, তোমাদের দাদাভাই তো সানগ্লাস কিনবো কিনবো করে কিনলোই না। আর এই দেখো যেতে যেতে কিন্তু দেখতে পেলাম এই ম্যানগ্রোভ উদ্ভিদগুলো, যেগুলো বইয়েই পড়েছি, চোখে কোনো দিন দেখিনি, সেদিনকে কিন্তু আমি প্রথম দেখলাম। আর এই যে এখানে কিন্তু আইসক্রিম, কুলফি, গোলা সব কিছুই আছে। তো আমরা কিন্তু গোলা খাবো।
দাঁড়াও বাবা কি রোদ,
তো গোলা খাওয়ার জন্য আমরা একটা গোলার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। এখানে দাঁড়িয়ে পড়ে নিয়ে আমরা দুটো গোলা বানাতে বললাম। তো দামটা শুনে কিন্তু বেশ ভালো লাগলো, কুড়ি টাকা করে নিল, কিন্তু প্রচণ্ড ভালো ছিল। তো এখানে এই দেখো বরফটাকে তো কুচি কুচি করে নিল মেশিন দিয়ে, আর বরফের পরিমাণটা দেখো অনেকটা। এখানে কিন্তু তোমরা যে কোনো ফ্লেভারের নিজের ইচ্ছায় নিতে পারবে। তো আমরা কিন্তু একটা ফ্লেভারের নিয়েছিলাম। তো এখানে এই দেখো বরফ কিছুটা দেওয়ার পর আরও কিছুটা বরফ ওপর দিকে দিয়ে দিল, তো অনেকটা বরফ। আর এইদিকে তোমাদের দাদাভাই কিন্তু তার সাথে গল্প করছিল কোথায় কি যাওয়া যায়, কারণ কাছে বেশ একটা ভালো জায়গা আছে, স্কুটি নিয়ে যাওয়া যাবে বললো, স্কুটি বাইক নিয়ে, মানে ওখানে রাস্তাটা আছে আর দুই সাইডে সমুদ্র। তো বিকেল মানে দুপুরের তিনটের সময় গেলে আরও বেশি ভালো হয় বললো, ওখানে গিয়ে টিকিট করতে হয়। তো এখানে এই দেখো আমরা কিন্তু নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভার, আরও ফ্লেভার নেওয়া যাবে বলছিল, কিন্তু আমি বললাম না এখানে একটাই ফ্লেভার নেবো, নাহলে ফ্লেভার বোঝা যায় না। তো পাকা ম্যাঙ্গো যেটা হয় না তার ফ্লেভার নিয়েছি, আর তারপর দিল চিনির শিরা, আর এখানে দিচ্ছে বিট নুন। আর তোমাদের দাদাভাই কিন্তু টাকা নিয়ে অলরেডি রেডিই আছে। আর এরপর দিচ্ছে জলজিরা। আমি কিন্তু আগে জলজিরা খেতাম না, তো এই গোলাতে জলজিরাটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তো এখানে কমপ্লিট করে নিয়ে আমরা যাব ম্যানগ্রোভ উদ্ভিদ মানে ওর ওপরে বসতে। তো এখানে নিয়ে নিল তোমাদের দাদাভাই দুটো গোলা।
কই দেখি। হ্যাঁ এইটাই তো উপরে সমানটাই বসবো, সমানটাই।
তোমাদের দাদাভাইয়ের হাতে দুই হাতে দুটো গোলা, আর আমি এদিকে ক্যামেরা করছি। তো এখানে কিন্তু বসে পড়লাম গোলাটা খাওয়ার জন্য। গোলাটা দেখেই তো লোভ লাগছে, আর গোলাটা একটুখানি গলে গেছে, ওর জন্য আমি তো জুসের মতন আগেই খেতে শুরু করে দিয়েছি। আর ওই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে কেমন করে। আর এবার কিন্তু আমরা গোলা খেয়ে নিয়ে নেমে পড়েছি বালিতে, সমুদ্রের বালিতে। দেখো নামটা লিখলাম আর সঙ্গে সঙ্গে সমুদ্রের ঢেউটা এসে ধুয়ে নিয়ে চলে গেল। এবার আবার নতুন করে লিখেছি, এটাকে ভিডিও করেছে, লিখেছি I love you A plus M. আমার নাম সঞ্চিতা ঠিক আছে, কিন্তু ডাকনাম মঞ্জু, ওর জন্য মঞ্জুটাই লিখি। আমাকে সবাই কিন্তু মঞ্জুই বলে, সঞ্চিতা নামে অনেকেই মানে জানেই না প্রায়। তো এই রকম ভিডিও অনেকগুলো শ্যুট করেছি, মানে নিজে নিয়েছি শ্যুট করেছি, আবার ভেবো না যে ক্যামেরা নিয়ে গেছি ক্যামেরাম্যান, না গো, আর আমাদের কি আর হয়, নিজের চ্যানেল হচ্ছে মনিটাইজই হচ্ছে না, আবার কোথায় ক্যামেরা শ্যুট। তো এবার কিন্তু আমরা ঘরে ফিরছি, মানে রুমে ফিরছি।
তো ভীষণ রোদ, এই দেখো কতটা পরিমাণ রোদ। আমি কিন্তু ওর উপরে উঠেছি, তো অনেকে উপরে উঠে নিয়ে বরের হাইট সমান সমান করে, আমি কিন্তু সেটা আর পারবো না, কারণ আমার হাইট আর বরের হাইট প্রায় কাছাকাছি। তো সেই স্বপ্নটা আর পূরণ হবে না, আমি আর মানে শর্ট হাইটের তো গার্ল না। তো এখানে এই দেখো আমি বসেছিলাম আর তোমাদের দাদাভাই আমার ভিডিও করছিলো, তো এখানে ডবল করে ভিডিও করে নিয়েছে। তো তোমাদের দাদাভাই কী দেখছে আমি এটাই ভেবে পাচ্ছি না, মানে এত সিরিয়াস কিসের, যে কিনা হানিমুনে এসছে এতটা সিরিয়াস কী করে হতে পারে, আমি সেটাই ভেবে ভেবে অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি তো এখানে এনজয় করছি সমুদ্রের ঢেউটাকে। তো এসেছি, ওখানে গেছি, তারপর আর আমি ফিরতে পারছিলাম না, ওর জন্য আবার তোমাদের দাদাভাই আমাকে নিয়ে আসছে, আর কি বলছে আমি আর দিলাম না ওটা। তো এবার চলো, এবার আর কিছুটা ভিডিও করে নিয়ে রুমে যাব, কারণ অনেকক্ষণ রোদে থেকেছি। আর এখানে আমি কি করছি বলো তো, আমি গান করছিলাম। তো এই দেখো দোকান টোকান সব বন্ধ আছে, কারণ এত রোদ, আবার বিকেলবেলা খুলবে। তো আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো লাস্টে কিন্তু এই ভিডিও শ্যুটটা করেছিলাম, কেমন হয়েছে তোমরা জানিও, শর্টসেও দেওয়া আছে। ভালো লাগলে অবশ্যই সেখানে গিয়েও একটু লাইক করে এসো, আমার ফেসবুকেও দেখা দেওয়া আছে। Tata, bye bye.